J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো পাবদা মাছের ঝাল। এই পাবদা মাছের ঝাল করার জন্য আমি প্রথমে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষে তেল গরম হলেই আমি মাছটা দিয়ে দেবো। এই মাছটা প্রচুর ফাটে, সেই কারণে প্রথমে এটা নুন হলুদ মাখিয়ে, নুন হলুদের সঙ্গে একটু তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে ভাজতে হবে এবং ভাজার সময় দেওয়ার পরও কড়াইতে চাপা দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু গায়ে তেল ছিটে আসতে পারে। আর মাছটা কিন্তু ভীষণ নরম, খুব আস্তে আস্তে করেই ভাজতে হবে। এবং দুটো দুটো করে আমি দিলাম। আমি চারটে মাছ নিয়েছি, পাবদা মাছ। এই মাছটা আমি দুটো প্রথমে দিলাম, একসঙ্গে সব দিলে কিন্তু ভাজা যাবে না, তাই আমি প্রথমে দুটো দিয়ে ভেজে তুললাম। এরপরে আমি আরও দুটো দেব, দিয়ে ভেজে নেব। আর এই মাছটা আমি রান্না করার জন্য নিয়েছি মশলা। একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ প্রথমে কুচি কুচি করে নিয়েছি, আর আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু পুরো মিহি পেস্ট হবে না। আমি যা তেল আছে যথেষ্ট, এই তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি তারপরে এক এক করে মশলাগুলো দেব। আর মশলার জন্য আরও নিয়েছি যেটা, সেটা হচ্ছে আদা, অল্প একটু হাফ ইঞ্চি মতো একটু আদা নিয়েছি, দেড় চামচ নিয়েছি আমি জিরে, আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। নিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আমার এই ফোড়নটা ভাজা হচ্ছে, ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপরে আস্তে আমি পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। মিহি করে পেঁয়াজটা আমি কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই মাছটা এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমার পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়া যাওয়ার পর আমি যে পেস্ট করা পেঁয়াজটা আছে, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব একটা টমেটোর হাফ আমি কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই টমেটো দেব, আর দেব হলুদ দেব, আর স্বাদ অনুযায়ী আমি লবণ দেব। আচ্ছা, ঝা দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ঝালটা অবশ্যই যার যার পছন্দ মতো দেবেন, ঝাল যে যেরকম খায় সেই হিসাবে দেবেন। আমি চারটা শুকনো লঙ্কা দিয়েছি, তার মানে এই নয় সবাইকে তাই দিতে হবে, যে যেরকম ঝাল খায় সেইভাবে দেবেন। মশলাটা আমার প্রায় এটা কষানো হয়ে গেছে। এরপরে আমি যে জিরে আর আদা আর শুকনো লঙ্কার আমি পেস্টটা করে রেখেছি, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে আমার নাড়াচাড়া করে নিলেই কিন্তু মোটামুটি রান্নাটা রেডি হয়ে যাবে। এই রান্নাটা করতে খুব একটা ঝামেলা হয় না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আমি দিয়ে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কার পেস্ট। এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি যে জলটা দেব, জলটা আমি সবসময় রান্নাতে একটু গরম জলই দিই, ফুটিয়ে রাখি জল আগে থেকেই, সেই জলটাই দিই। গরম জলটা দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তাই আমি গরম জলটাই দেব। আমার এটা কষানো হচ্ছে, কষানোটা একটু ভালো করেই কষাতে হবে, না কষালে কিন্তু একটু কাঁচা গন্ধ আসবে। আচ্ছা, এর মধ্যে একটু কালারের জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। কারণ হচ্ছে রান্নাটা দেখতে যত সুন্দর হলে খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেই কারণে একটু দেখতে সুন্দর হওয়ার জন্যই আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। এটা কিন্তু খুব একটা স্বাদের ডিফারেন্স নেই, এটা দেখার জন্যই দেওয়া। আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেলেই, জলটা ফুটে উঠলেই আমি মাছটা দেবো। মাছটা বেশিক্ষণ দিয়ে ফোটানো যাবে না, কারণ এই মাছগুলো খুব নরম হয়, তাই এটাকে বেশিক্ষণ ফোটানো যাবে না। এটা জলটা ফুটে উঠলেই আমি মাছগুলো এক আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর মাছটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে লাস্ট দেবো যেটা, সেটা হচ্ছে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিয়ে রাখবো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে রান্নার একটা সুন্দর স্মেল আসে, তার জন্য একটু কাঁচা লঙ্কাটা দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে আমার ঝোলটা দেখুন ফুটে গেছে। এরপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ এটাকে আমি ফোটাবো না, অল্প একটু ফুটেই আমি নামিয়ে নেবো। ধনেপাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব, তাহলেই কিন্তু আমার পাবদা মাছের ঝাল রান্না করা রেডি হয়ে যাবে। এটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আর এইবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আপনারা অবশ্যই মাছটাকে এইভাবে রান্না করবেন, দেখবেন কতটা ভালো লাগে। স্বাদও খুব সুন্দর হবে খেতে এবং এটা গরম গরম ভাতের সঙ্গে ভীষণই এটা ভালো লাগবে। আপনাদের সবাইকে অনুরোধ রইল, আপনারা এইভাবে করে মাছটা রান্না করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আর মাছটা আমার কিন্তু এবার প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়া হয়ে গেলে মোটামুটি আমার রান্না রেডি।